টিম যেতেই পারে, কিন্তু আমার প্রশ্ন, মুর্শিদাবাদ মোথাবাড়িতে কি টিম গেছিল?
জয় সর্ব অকল্যাণ পীড়ন অশান্তি, সর্ব অমূল মিথ্যা ভ্রান্তি, সর্ব অকল্যাণ পীড়ন অশান্তি, সর্ব অমূল ভ্রান্তি।
আজকে কাশ্মীরে টিম যাচ্ছে কারণ সেখানে মুসলমানরা থাকে বলে, আর এখানে হিন্দুরা অত্যাচারিত বলে মুর্শিদাবাদে টিম পাঠানোর কথা মুখ্যমন্ত্রীর মনে হলো না, মোথাবাড়িতে টিম গেল না, মুখ্যমন্ত্রী গেলেন এক মাস বাদে।
জয়
তো এই দ্বিচারিতা আর মুসলমান প্রীতি আর মুসলমান মুসলিম অ্যাপিজমেন্ট, আজকে ইউসুফ পাঠানকে না পাঠানো বলুন, সেখানেও কিন্তু এক ধরনের মুসলমান প্রীতি বলবো না, মুসলিমদের দাবিয়ে রাখা, পরিবারবাদ।
জয় জয় সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, জয় জয় হোক, জয়
কেউ যাবে না টিএমসি থেকে, একমাত্র অভিষেক ব্যানার্জি যাবে। কেন?
দূর হোক অভাব ব্যাধি দূর হোক দৈন্য গ্লানি বিদ্বেষ অহেতু, দূর হোক অভাব ব্যাধি শোক দৈন্য গ্লানি বিদ্বেষ অহেতু, বিজয়ী হোক অমৃত
অভিষেক ব্যানার্জিকে এখানে এখানে পশ্চিমবঙ্গে চেনে, বাইরে কে চেনে? সবাই তো ইউসুফ পাঠানকে চেনে, উনি একজন ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড ক্রিকেটার। সুতরাং তৃণমূলের পরিবারবাদ আর এই দ্বিচারিতা বাংলার মানুষ জেনে গেছে।
হঠাৎ তৃণমূল কেন এই পাঠাচ্ছে কাশ্মীরে, অন্যান্য দল পাঠাচ্ছে না?
ভয়ভীত দুর্বল নির্ভয়
রাজনীতি করবেন না ওখানে গিয়ে।
এই বিষয়টা,
বিজয়ী হোক অমৃত রবি ভয়ভীত দুর্বল নির্ভয় রবে না এ শৃঙ্খল শৃঙ্খলতা বন্ধন কারাগার হবে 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 চুরমার, রবে না এ শৃঙ্খল শৃঙ্খলতা বন্ধন কারাগার হবে হবে
আর যে কারণে ইউসুফ পাঠানকে পাঠালেন না, পাকিস্তানকে মেসেজ দেওয়ার জন্য যে পাকিস্তান আমি কিন্তু তোমার পাশেই আছি, আমি কিন্তু ইউসুফ পাঠানকে পাঠাইনি, ঠিক সেই কারণেই যেন মুসলিম আপিসমেন্টের জন্য যাচ্ছেন। মুসলিম আপিসমেন্ট করার জন্য ওনারা কাশ্মীর যাচ্ছেন, আর মুসলিম আপিসমেন্টের জন্য উনি যাননি মুর্শিদাবাদ আর মোথাবাড়ি।
এই যে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ গেছে, মুখ্যমন্ত্রী কল্পতরু একাধিক উন্নয়ন, মুখ্যমন্ত্রী বলছে যে উন্নয়ন উত্তরবঙ্গে আমরাই করেছি, এর আগে কোনো সরকার করেনি।
হবে চুরমার, পার হবে বাধার গিরি মরু পারাবার, পার হবে বাধার গিরি মরু পারাবার।
ওই ভুতুরে একটা কন্যা, উত্তর কন্যা বলে বাড়ি করেছেন আর কয়েকটা গেস্ট হাউস, এই তো হয়েছে ডেভেলপমেন্ট।
নির্যাতিত ধারা মধুর সুন্দর প্রেমময়, নির্যাতিত ধারা মধুর সুন্দর প্রেমময়।
না আছে একটা এইমস, না একটা ভালো ইউনিভার্সিটি, না রাস্তা, না ইন্ডাস্ট্রি।
জয় জয়
কিসের ইন্ডাস্ট্রির কথা বলছেন উনি? উনি নাকি আবার উত্তরবঙ্গে ইন্ডাস্ট্রিয়াল মিট করবেন।
সাম্যের জয়, সাম্যের জয় সত্যের জয়,
আজকে ডিএ দিতে পারছেন না, মানে ফিফটি পার্সেন্ট ডিএ দিতে বললে যেখানে কুড়ি হাজার কোটি টাকা দিতে হবে, তার আইনজীবী বলছেন সরকার পারবে না, কোমর ভেঙে যাবে।
জয় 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 জয়
কুড়ি হাজার কোটি টাকা যেখানে সরকার দিতে পারে না, সেখানে আবার উত্তরবঙ্গে গিয়ে বড় বড় কথা বলছেন প্যাকেজের।
জয়।
কিসের কথা বলছেন? কিছুই ডেভেলপমেন্ট হয়নি উত্তরবঙ্গে। সেই জন্য উত্তরবঙ্গের মানুষ বারবার অন্য সুরে গাইতে শুরু করে। উত্তরবঙ্গের মানুষ বিজেপির পাশে আছে, দক্ষিণবঙ্গের মানুষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির পাশে আছে।
এইখানেই আমার
আমাদের এগুলো আর পছন্দ নয়। এই দুর্নীতি, এই কাজ নেই, এই বোমবাজি, এগুলো আর ভালো লাগে না। আমরা সুশাসন চাই, শান্তিতে বাঁচতে চাই। ছাব্বিশে মোদী সরকার আসুক, বাংলার মানুষ এটাই চাইছে।
না, এই যে হঠাৎ বলছে আমরা কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা আমরা পাবো, তবুও আমরা জোগাড় করছি।
দিন বদলের সময় হয়েছে, ঘুম থেকে ওঠো বন্ধু।
আমি তো আর ম্যাজিশিয়ান নই, টাকা আমাকে জোগাড় করতে হবে।
দিন বদলের সময় হয়েছে,
কিসের জোগাড়, কিসের টাকা?
উন্নয়নের যে টাকা, সে টাকা জোগাড় করতে কেন্দ্রীয় বঞ্চনা, এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা কেন্দ্র দেয় না, তবু আমরা জোগাড় করে দিচ্ছি।
ঘুম ওঠো বন্ধু, বলো ভারত আমার দেশ, আমরা সবাই হিন্দু, হিন্দুস্তান हमारा, हम लोग सब हैं হিন্দু।
কেন্দ্র টাকা দেবে না যতক্ষণ না আপনি হিসেব দিচ্ছেন, কেন্দ্র টাকা দেবে না। আপনাকে হিসেব দিতে হবে। আপনি বিরাট কেউ ভগবান আসেননি। বাকি রাজ্যগুলো যেভাবে চলে আপনাকেও সেভাবেই চলতে হবে।
সবাই গাইবো।
আপনাকে টাকা দেওয়া হয়েছিল, আপনার নেতৃত্বে সেই টাকা চুরি হয়েছে।
দিন বদলে সময় হয়েছে, ঘুম থেকে ওঠো বন্ধু, বলো ভারত আমার দেশ, আমরা সবাই হিন্দু, হিন্দুস্তান हमारा, हम लोग सब हैं হিন্দু।
আপনি সব জানেন কারা টাকা চুরি করেছে। এফআইআর করতে বলা হয়েছিল, কেন এফআইআর হয়নি? আজকে টাকা দেওয়া হবে, টাকা চুরি হবে, আর হিসেব চাইবে না। বাড়িতে পাঁচশো টাকা খরচা করলেও আমাদের হিসেব দিতে হয়, পঞ্চাশ টাকা সংসারে খরচা হলে আমরা হিসেব লিখে রাখি। তা আপনি আজকে কেন্দ্র সরকার থেকে টাকা নিচ্ছেন, আপনি হিসেব দেবেন না?
দিন বদলে সময় হয়েছে, ঘুম থেকে ওঠো বন্ধু।
হিসেব দিন, আমরা যাব দিল্লিতে আপনার জন্য কথা বলতে, টাকা দেবার জন্য। আর মোদিজির কোনো মানে পার্সোনাল এজেন্ডা নেই যে আপনাকে টাকা দেওয়া হবে না।
হিন্দু জাতি প্রাচীন ওঠেনি মাটি পড়ে, সূর্য সম পরিচিতি সারা বিশ্ব জুড়ে।
এগুলো ইলেকশন আসছে, তারা এই ধরনের আবার করে সেই মিথ্যা কথা বলা শুরু হয়েছে, মানুষকে ভুল বোঝানো।
হিন্দু জাতি প্রাচীন ওঠেনি মাটি পড়ে, সূর্য সম পরিচিতি সারা বিশ্ব জুড়ে।
কিন্তু মানুষ আর ভুল বুঝবে না। পশ্চিমবঙ্গের মানুষের যা বোঝার সে বুঝে গেছে।
মানবতা।